হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বিলে মাছ ধরতে। এখন যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে বিশ্ব, অমিত্র, সুবোধ সব আছে, সবাই মিলে এখন আমরা যাচ্ছি বিলে মাছ ধরতে। ওখানে ছেকছে মাছ ধরার জন্যে, তো আমরা এখানে বিলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, যাওয়া যাক, দিয়ে বিলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যাওয়া যাক। আস্তে আস্তে ইট ভাটার কাছে পৌঁছে গেছি। এই যে ইট ভাটা, ইট ভাটাটা পার হলেই কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেইখানে বিলে পৌঁছে যাব। এই যে ইট ভাটা, সব ইট, এই যে ভাটা, এইখানে সুবোধ ভাইরা এই ভাটাতে কাজ করে।
তোর ভাইরা বলবি না ভাই বলবি।
ভাই। তো বন্ধুরা, আমরা এই যে বিলের কাছে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো এককালে কিন্তু পুরো বিল ছিল, এইখানে জল থাকতো। এখন আর সেরকম হয় না, বৃষ্টি হয় না, তাই আর এখন সব এই যে দেখতে পাচ্ছ বিলের পাশেই এই যে পুকুর, তো এই পুকুরের কারণে এখন এই বিলে আর জল থাকে না। এটা কিন্তু পুরোটাই বিল ছিল। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখা। এই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখান থেকে এই পুরোটা এই দিকটা কিন্তু পুরোই বিল ছিল। এখানে মাছ থাকতো, 12 মাস জল থাকতো এই বিলটাতে, এখন আর থাকে না। এই যে দেখতে পাচ্ছ, তার পাশেই এই যে পুকুর, এইসব বিলের পাশে পাশে পুকুর করে নিয়েছে, দিয়ে সব জলগুলা পুকুরের ওদিকে চলে যায়। আমরা চলে এসেছি মাছ ধরে সেইখানে। এই যে সব ছোট ছোট ছেলেপেলেরা মাছ ধরার জন্যে বসে আছে, জল এখনো কমেনি, সব মাছ ধরার লাগে। গাইস, আমরা মাছ ধরতে নামছি। বিশ্ব ওই ধরেছে ধরেছে ধরেছে, ওই যা ওই যা ওই। আগেবারের মতন মাছ নাই সেরকম, আগেবারকার মতন মাছ নাই সেরকম। যতই
যতই করে তোরা মানা
এই দে, দে, এইখানে হিললো সুজন, ওইখানে হিললো, এইখানটা
দাঁড়া এখানে,
এইখানটা হিললো। ওই পালিয়ে যাচ্ছে। ভালো বালতি লে, নাহলে ব্যাগে ভরে না।
এই পাহিতে ধর,
ধরতে হবে বিশ্ব,
ধরে নিয়েছি,
ধর ধর। এই তো ধরেছে ধরেছে ধরেছে, এই তো ধরেছে সুজন।
এই তো ধরছি। ওইটাই মারা বিলে
দেখি এই মাছ ধরার পেলি আর ভয়ে ভয়ে ধরছে, আর বলছে বড়।
আমার দিকে আসছে।
ওইটাই তো ঝাটকা মারে, ওইটাই তো ভয় লাগছে।
ওইদিকে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো পায়ের।
এই দেখো, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে গোড় হয়
টুক টুক টাকা ছাড়িয়ে দেবো ওইদিকে। বড় না জিওল
এ কি লোক মাছ ধরতে পারবে না।
মুখে বাতলিং নাকি?
কই মারা মাছটা কই?
ভয়ে ভয়ে হাত ধরছে। মাছ দেখ না, মাছ দেখে তাও মাছ হারিয়ে ফেলছে।
বাজে দাবাই দি না, মাছের ক্ষমতা আছে উঠবো। বাঁশে উঠলে পরে কাটা মারবে। কোথায় গেল মাছটা? হট বাড়া।
কাটা মাটা খা।
এই বড় মাছগুলো রাস্তা রাস্তা
মেলা জল আছে তো, তার লাগে ইয়া লাগছে, ধরতে গিয়ে কাটা মারছে। অল্প যদি জল থাকতো না, কাটাটা মারতো না।
এ কত নাম্বারে ফোন করেছিস তুই?
এ বড় জল দে, ধর ধর, দে দে দে, এই দে, এই দে, এই দে, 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 দে।
35। 35টা শামসুর। এ আসতে এ দাঁড়া, এ এই একটা একটা থাকবো কোথায় লাগতে থাকবো তাহলে
মেলা জল তো তার লাগে ধরা যাচ্ছে না। অল্প জল হলে হবে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে জিওল ফিওল যা আছে সব এভাবে ধরা যেত।
কাদাই জুড়ে করে নিয়েছে তুলা।
হ্যাঁ কাদা তুলে এদের লাগে তো আর টেম্পার
হাঁটিস।
দিল পাইয়ে পালা।
বেশি, জল একটু মেলা লাগে।
কি হলো, কোদাল দিয়ে খেলো না? দেখ
ওই সেরেন কই?
কোদাল দিল না বলে।
কিসের কাটা?
জিওলে
কে বললো রে?
কি ব্যথা করছে রে বাড়া।
সিঙ্গার বাবা।
দেখ ওই জায়গাতে প্রদীপ একটা ছিল।
বিচাস না, বিচাস না, এমনি শোল মনে হয়, শোলের বাচ্চা তো।
পড়ায় উনি তো
ওই
না তো ছেড়ে
এটা হয়।
তোমাদের খাতা আবার বড় হবে তখন ধরতে আসতে হবে।
মাছটা বড় হলে তিন ভাগ কিন্তু।
চার ভাগ, পাঁচ ভাগ, ছ ভাগ।
থামো, এখন ওটা দেখাই। এক হাঁড়ি মাছ হয়েছে গাইস, দেখতে পেয়েছো।
অত জল
সব হাত উঠে দেখে দিচ্ছি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, দেখুন।
হাত ভরিস না, মরবে।
মাছ ধরা হয়ে গেছে, দিয়ে এখন ভ্যানে করে বাড়ি যাচ্ছি। মাছ টাছ দে, মেশিন টেশিন সব এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ভ্যান ট্যান সব কিছু নিয়ে।